সিলেবাস সেম। তার ফলে একটা ছাত্র, আমি আমার ফিজিক্সটাই বলছি, অন্যান্য সাবজেক্টও দেখেছি তাই, তো সেই সিলেবাসটা নিখুঁতভাবে পড়লে তার কিন্তু প্রয়োজন হওয়ার কথা না, কিন্তু তাকে কেন অজস্রবার এমসিকিউ টেস্ট, বিভিন্ন রকম টেস্টের সম্মুখীন তাকে হতে হচ্ছে কেন? এই হতে হচ্ছে তার কারণ অনেক প্রতিযোগী সেখানে ভিড় করবে, তাই যারা প্রশ্নকর্তা তারাও তো হার্ডেস্ট হার্ডেস্ট প্রশ্ন খুঁজবে,
হ্যাঁ তাই করছে, কিন্তু প্রশ্ন কঠিন হচ্ছে এখন, করছে আর কি।
করবে তো, প্রশ্ন আর খুঁজে পাবে না শেষে।
হুম
কিন্তু আমি বলছি যে এইটা দৌড় টাফ, একটা একটা জায়গায় সবাইকে পৌঁছতে হবে, হুড়োহুড়ি পড়ে গেল, কোনো প্রয়োজন ছিল না। যদি এইভাবে আগেরটাকে যদি আমি ভালো বলি, তর্কের ক্ষেত্রে ভালো বলছি, শুধু এইচএস পরীক্ষায় থাকে, আরে যে ভালো, যারা যারা ভালো রেজাল্ট করবে তারাই চান্স পাবে, কি হয়েছে, ক্ষতি কি হলো?
হুম
ক্ষতি কি হলো? আমি যদি জানতাম যে না এইচএস এর রেজাল্টটা ভালো করলেই আমি ডাক্তারি চান্স পাবো, আমি ইঞ্জিনিয়ারিং চান্স পাবো, তাহলে ক্ষতি কিন্তু হতো না, তাতে আমার ফিজিক্স শিক্ষা, বায়োলজি শিক্ষা কোনোটাতে অভাব পড়তো না। আমি মতন শিখতাম, কেবল আমি রণক্লান্ত হতাম না, এতটা চাপ আমাকে খেতে হতো।
আচ্ছা, এবার দুটো প্রশ্ন আছে। একটা হচ্ছে এআই কাজের ক্ষেত্রে ওরা কতটাই করবে এটা, আর একটা হচ্ছে যে বিজ্ঞান নিয়ে রিসেন্ট দুটো পেপারে দেখলাম লিখেছে আনন্দবাজার এবং টাইমস অফ ইন্ডিয়া, যে একাদশে বিজ্ঞান নিয়ে পড়ার একটা অনীহা, এবং রিসেন্ট যে খবরটা দেখবেন এই পরীক্ষা দিয়েছে গত বছর মাত্র ফোরটিন পার্সেন্ট ছেলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা গতবার চব্বিশের হিসাবে সায়েন্স নিয়ে পরীক্ষা দিয়েছে, এবং পাশ ফেলও অনেক আছে আর কি। তো এই যে ধরেন ফিজিক্স বা কেমিস্ট্রি বা বায়োলজি নিয়ে পড়ছেন, আমার এটা মনে হয় আর কি, আমি ভিডিও করলাম আজকে, যে পরবর্তীকালে যেমন করিমপুরে আমি বাস করি, এই সমস্ত এলাকায় প্রান্তিক এলাকায় কিন্তু ফিজিক্সের স্যার কিন্তু নেই, হাতে গোনা। কলেজ যদি যদি করিমপুর কলেজে কেউ ফিজিক্স অনার্স নিয়ে পড়ে, তাকে সে সেই অনার্স পড়ার কিন্তু স্যার সে করিমপুর হয়তো নাও পেতে পারে, তাকে হয়তো বহরমপুর, কৃষ্ণনগর বা কলকাতায় ছুটতে হতে পারে আর কি। তো যদি তারা সায়েন্স নিয়ে না পড়ে, যদি গবেষণা না করে, আমার তো মনে হচ্ছে দশ থেকে কুড়ি বছর পরে এই ফিজিক্স নামক সাবজেক্টটা পড়ানোর লোক পাওয়া যাবে না। এবার আপনার কি মত স্যার হিসাবে? আমার আমার মনে হচ্ছে এটা আর কি।
না, আমি আনন্দবাজার রিপোর্টে দেখেছি চোদ্দো পার্সেন্টের ব্যাপারটা আমি দেখেছি, কিন্তু দেখো স্বরূপ, আমার যেটা মনে হয় চোদ্দো পার্সেন্ট আগেও ছিল, এর থেকে বেশি সায়েন্স করে পড়লো।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা লেখে, এটা এই লেখাটা এবার না, এটা আমি ও বিগত পাঁচ বছর আগের কাগজগুলো তুমি দেখবে লিখেছে, বিজ্ঞান নিয়ে পড়ার হার খুব কম।
কম।
হঠাৎ করে আমার জগন্নাথে এবার এখনো পর্যন্ত এই যে ইলেভেন আমি ভর্তি করলাম, এখনো পর্যন্ত সম্ভবত ছিয়াশি জন ছাত্র,
হুম আপনার সিট কতগুলো? একশোটা আছে?
আমি ধরো নব্বইটা বা একশোটাই নেবো, তো ছিয়া নব্বইটা নেবো ধরো, তো ছিয়াশিটা ছেলে আমার সায়েন্সে ভর্তি হয়েছে।
একশোটা, হ্যাঁ। হুম
তো কোথায় আগ্রহ কম কোথায়? আমার তো টোটাল ছাত্রই দেখা গেলো আড়াইশো হবে।
হুম
ওই যে এই চোদ্দো পার্সেন্ট বললে হবে না, এখন বিজ্ঞানটা পড়ার মতন তার ক্যাপাবিলিটি থাকতে হবে। তো চোদ্দো পার্সেন্ট বিজ্ঞান ওখানে বলা হচ্ছে না, বিজ্ঞান চোদ্দো পার্সেন্টই পড়বে।
মানে সংখ্যা হিসাবে বলছে কিন্তু
বিজ্ঞান সমস্ত জনগণ তো সবাই তো অঙ্ক বিজ্ঞানটা মাথায় নেয়নি, নিতে পারেনি, তো চোদ্দো পার্সেন্টই মাথায় নিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
এটা তুমি কলা বিভাগের মানুষ আর কি, হ্যাঁ অন্যভাবে দিলে হবে না।
হ্যাঁ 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 না না না
এখন অঙ্কটা সবাই তো মাথায় নিতে পারবে না, যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই অঙ্কটা মাথায় নিয়ে ফেলবে তা তো হয় না, দশ বারো পার্সেন্ট চোদ্দো পার্সেন্টই হবে।
হুম ঠিক আছে বলছেন,
হ্যাঁ ঠিক, না আমাদের সময় তাই ছিল, হ্যাঁ কমেনি, কিচ্ছু কমেনি।
এটা এরকমই ছিল। হুম
আমি আমি জমশেদপুরে পড়েছি, আমার বেশ মনে আছে তখন আমরা সায়েন্সে উনিশ জন পড়তাম, উনিশ জন ভর্তি হয়েছে, উনিশ জন।
হুম হুম
তো তখন টোটাল ছাত্র হয়তো ছিল দেড়শো জন, যে দেড়শো জনে উনিশ জন সায়েন্স পড়তাম, তাকে হিসাব করো পনেরো পার্সেন্ট, পনেরো জন হলে টেন পার্সেন্ট হয়।
হুম
আর এখন জগন্নাথে হয়তো আমি দুশো পঁচাত্তরটা ছাত্র ভর্তি করবো, আশি ছিয়াশিটা ভর্তি, আমি জগন্নাথে দিলাম, তুমি পার্শ্ববর্তী শিকারপুর যাও, জমশেদপুরে একটু কমে যাবে, শিকারপুরে গেলে আরও কমে গেছে সায়েন্সের ছাত্র নেই।
হুম
তো এটা তো ছিল, এত বেশি সায়েন্স ছাত্র হবে না তো
হ্যাঁ, কিন্তু এই যে জেনারেল লাইন অনেকে পড়তে অনীহা করছে আর কি, তার ফলে কিন্তু শিক্ষকতা একটা পেশা একটা, স্কুলগুলোতে, স্কুল বা কলেজগুলোতে এই যে ফিজিক্স বা ম্যাথ এই সাবজেক্ট পড়ানোর স্যার কমে যাবে বলে মনে হয় আমার মনে আমার মনে হচ্ছে আর কি,
অবশ্যই। হ্যাঁ মানে আসলে হয়তো এটার অন্য কারণ, শিক্ষক নিয়োগটা এই মুহূর্তে থমকে আছে, এই থমকে থাকার জন্য হয়তো হয়তো বা এটা মনে হচ্ছে, তারা হয়তো ভাবছে আমি অন্য ফিল্ডে যাই, হুম সেটা ভাবতেই পারে তারা, তাদের তো হ্যাঁ ব্যাক করতে পারে, হ্যাঁ পড়তে পারে, অবশ্যই করা যায়।
ছেলেপেলে উৎসাহ হারিয়ে ফেলেছে। আবার হয়তো ব্যাক করতে পারে, আবার হয়তো ফিজিক্স নিয়ে পড়তে পারে, আবার সাবজেক্ট পূরণ হয়ে যাবে আর কি, আশা করি আর কি। আর এআইটা আপনার কি মনে হয় যে আর
দেখো এআই নিয়ে আমি কমপ্লিট ধারণা তোমাকে দিতে পারবো না, কেন এখন এআই এখনই আসলো, সেটা আমাদের মানে কর্মজীবনকে কতটা ব্যাহত করবে এটা আমার পক্ষে বলা, মানে আমার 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 এই প্রত্যন্ত জায়গায় দাঁড়িয়ে এটা কতটা প্রভাব বিস্তার করবে আর কতটা আমাদের কর্মকে চলতি বাংলায় খেয়ে নেবে এটা এখনই বলা সম্ভব।
এখন এই মুহূর্তে দাঁড়িয়ে বলা সম্ভব না? আচ্ছা, আর আরেকটা আমি জানি এখনকার ছেলেমেয়েরা ইউটিউবে অনেক ভিডিও দেখছে আর কি, পড়াশোনার পাশাপাশি দেখছে আর কি, তো সেইটা মানে ফোনের ব্যবহার যদি সে ভালো কাজে লাগায় তাহলে ঠিক আছে।
দেখুক, নিশ্চয়ই দেখবে না কেন
তো এই ইউটিউবের আপনার কি কোনো মানে নিজস্ব মতামত আছে ইউটিউবের শিক্ষাটা কতটা তার পক্ষে ফলপ্রসূ হচ্ছে?
না, ইউটিউব ভালো ভালো টিচার সেখানে শিক্ষা দিচ্ছে, সেটা নিতে পারলে ভালো, আমি না নিতে পারলে ভালো, কিন্তু এখন দেখো ওদের বয়সটা ভাবতে হবে, ওদের বয়সটা ভাবতে হবে, ওরা কি ওই ইউটিউবে এক ঘন্টা বায়োলজি ক্লাসটা করছে আদৌ
আমার মনে হয় অভিভাবককে চুজ করে দিতে হবে না বাসঘাটে রিলস দেখছে, হুম হুম
নাকি সাইডে চলে যাচ্ছে, এটা কিন্তু খুব ভাবনার ব্যাপার আছে। এটা খুব কঠিন, মানে দু একটা ছেলে মেয়ে পারে, প্রবল অধ্যাবসায়ী, সকল সময়ের জন্য কনসেন্ট্রেট যারা করতে পারে, সবাই কিন্তু সব সময়ের জন্য কনসেন্ট্রেট করতে পারে না।
হুম
কাজে এটা সে টিউশন পড়ে, সে স্কুল যায়, প্র্যাকটিক্যাল করে, সে আবার ইউটিউবে ক্লাস করে, একই ক্লাস দ্বিতীয়বার সে করছে, এই এত কিছু করতে হ্যাঁ সেটা বেশি আর করতে পারছে বলেও আমার সবাই পারছে না।
প্রেশারটা বেশি হয়ে যাচ্ছে,
যদি দেখা যায় সেখানে একশো জন ইউটিউবটা ক্লাস করতে দুজন হয়তো পারছে, দুজন অসম্ভব ধৈর্যশীল, সেটা তো প্রদত্ত একবারে তার ব্যতিক্রম পর্যন্ত তারা পাচ্ছে, বাকিরা কিন্তু আদৌ বাবা মা হয়তো জানছে পড়ছে, কিন্তু আমার বিশ্বাস হয় না, আমার মোটেই বিশ্বাস হয় না।
পারছে না, মানে ব্যতিক্রমের পর্যায়ে পড়ে বলছেন। আচ্ছা, আর একটা যেটা আমি ওই আইআইএম এ জোকাতে গেছিলাম, আপনার হয়তো সবাই সমস্ত হেডমাস্টার যাবে আর কি, আমাদের স্কুল থেকে আমি গেছিলাম আর কি। তো ওখানে বলছে একটা হাইব্রিড এডুকেশন, যেটা বলছে অফলাইন এবং অনলাইন মোড আর কি, দুটো একসঙ্গে যদি কেউ, দুটোই চলবে, কিন্তু অফলাইন তো গুরুত্ব ডেফিনেটলি আছে, কারণ না হলে অনলাইনে ওই ভাইব্রেশনটা আসে না, একটা ফিজিক্যাল মানুষ পড়াচ্ছে তার একটা যে আলাদা কাছ থেকে সে শুনছে তার একটা আলাদা ব্যাপার থাকে। তো এই যে হাইব্রিড এডুকেশন, এই ব্যাপারে আপনার কোনো মতামত আছে?
অবশ্যই।
হাইব্রিড কোনটা, মানে হ্যাঁ দুটো মিলিয়ে একসাথে, যেটাকে বলছে একসাথে কম্বিনেশন আর কি।
অফলাইন অনলাইনের মধ্যে বলছো, এক কম্বিনেশন দরকার, কিন্তু মোবাইলে খুব শক্ত। মোবাইল তুমি দেখো, অনলাইন এডুকেশন, স্কুলে স্মার্ট ক্লাসরুম হচ্ছে বেস্ট,
মানে স্কুলে যে স্মার্ট বোর্ডে সেটা বেশ, আমি সেটা বলছি আর কি, স্কুলে যে স্মার্ট বোর্ড হচ্ছে সেটা স্যারেরা পড়াচ্ছে, ও তার বাইরে সে রিলস দেখতে পাওয়ার সুযোগ পাচ্ছে না।
হ্যাঁ না পাচ্ছে না। আর না, একটা ছোট্ট স্ক্রিনের উপরে অত সোজা তুমি একজন টিচার লেকচার দিচ্ছে না, সেটাকে তুমি, আমরা এই বয়সে এসে কতটুকু ধৈর্য রাখতে পারি?
হুম হুম না, কিন্তু স্কুলে কিন্তু স্মার্ট বোর্ড আমাদের স্কুলে হচ্ছে, কিন্তু এটা মনে হয় বেশি ভালো, সরকার মনে হয় এটাই চাচ্ছে যে স্মার্ট ক্লাসরুম দরকার, স্যারেরা পড়াবে সেখানে।
পারি অতটা ধৈর্য রাখতে? স্কুল, হ্যাঁ এইটা এইটা দরকার আমার স্কুলে স্কুলে স্মার্ট ক্লাসরুম দরকার। হ্যাঁ, অনেকটা ওই যেটা বলছিলাম ছাত্ররা স্কুলে আসতে চাইছে না, এই আসতে না চাওয়ার ব্যাপারটাকেও কিন্তু অনেকটা ওভারকাম করা যাবে।
হ্যাঁ স্মার্ট
মানে আমাকে আমাকে পরিকাঠামো দিতে হবে, মানে এটাও অস্বীকার করে তো আমার লাভ নেই, আমাকে আরো আরো বেশি পরিকাঠামো দিতে হবে।
দিতে হবে আর কি, হ্যাঁ হুম দিতে হবে,
পরিকাঠামো মানে তাকে সুন্দর ব্যবস্থাপনার মধ্যে নিয়ে আসতে হবে,
তাহলে আবার স্কুল ফিরবে আর কি, অনেকটা হবে।
অনেকটা হবে। মানে আগে আগে আমরা গেছি বলেই এখন যাবে এমনটাও প্রত্যাশা করলে তো চলবে না, যে আগে আমরা ধুলোমাটি খেলেছি, মেখেছি, খেলেছি, এখন চাইছে না অভিভাবকরা, তাহলে অভিভাবকরা যেমনটি চাইছে আমাকে তেমনটি আস্তে আস্তে শিফট করাতে হবে নিজেকে।
হ্যাঁ হ্যাঁ হুম
ব্যাপারটা এখন কি চাই বলো তো, এখন তো আগে পুকুরে ঝাঁপ মারতো ওই ব্রিজের উপর থেকে দিয়ে সাঁতার শিখতো, আর এখন সুইমিং পুলে সাঁতার শিখতো।
হুম
তো মানুষ এখন চাইছে সুইমিং পুলে সাঁতার শেখাবো, মানুষ কিন্তু এটা চাইছে। আর ওই পুকুরে ডুব দিয়ে যে সাঁতারটা, ওটা ভাবছে যে কানের মধ্যে নোংরা আবর্জনা ঢুকে যাবে, বাচ্চারা আমার অসুস্থ হয়ে যাবে, এরকম চাইছে। মানে গার্জেন একবারে যে চাইছে না এটাও ভেবো না কিন্তু, কারণ কেন দেখো অনেক অনেক অর্থ ব্যয় করে ভালো ভালো স্কুলে কিন্তু ভর্তি করার ঝোঁক আছে।
হুম
কেন ঝোঁক আছে বলো তো? এই ভালো ভালো স্কুল কিন্তু খেলা দিচ্ছে তো, দিচ্ছে না?
দিচ্ছে দিচ্ছে।
প্রয়োজন হলে খেলার সরঞ্জাম দিচ্ছে, খেলার স্পেস দিচ্ছে, মাঠ দিচ্ছে, বিগত করে নিয়ে আসছে, তাহলে অভিভাবক চাইছে তো।
বা বিখ্যাত কোনো খেলোয়াড়কে নিয়ে আসছে।
তখন গিয়ে কিন্তু অভিভাবক ওই খেলাটা খেলুক চাইছে, তাহলে অভিভাবক চাইছে খেলার মাঠটাও হবে ইডেন গার্ডেন আর কি, হ্যাঁ।
হুম
কিন্তু এইটা চাইছে না, যেটা তোমাকে বলছিলাম, সাঁতার শিখবে সুন্দর পুলে, কিন্তু সাঁতারটা ওই পাটাবুকার ব্রিজ থেকে আমি ছোটবেলায় দেখেছি বাচ্চা বাচ্চা সব ছেলেরা লাফ মারতো, তাতে কানে ঢুকতো, নাকে ঢুকতো, অসুস্থ হতো হতো হতো।
হুম
এখন বাবা মা চাইছে না সেটা, এখন যেটা চাইছে আমাদেরকে সেভাবে, সেটা আমার স্কুলের পরিষেবা ওই ওইটা দিতে হবে, বুঝতে পেরেছো তো?
আচ্ছা না,
স্কুলেও কোথাও ধুলো নেই, মাটি নেই, সব কংক্রিট হয়ে যাচ্ছে, এবং সুন্দর আমাকে জল দিতে হবে, সুন্দর পরিষেবা দিতে হবে, প্রয়োজনে আমাকে, হ্যাঁ প্রয়োজনে এসিও রুম দিতে হবে, হ্যাঁ দিতে হবে।
সব কংক্রিট হয়ে যাচ্ছে। হুম ও তো ভবিষ্যতে এসে দিতে হবে,
বলবে মা বলছে, বাবা বলছে আমার ছেলেটাকে আমি দুপুরবেলায় কেন পাঠাবো, আপনার স্কুলে গরম খুব। হ্যাঁ আপনার স্কুলে গরমে গেছিল বলেই তো বিকালে আমার ছেলেটা অসুস্থ হয়ে গেল, আপনার দোতলায় ক্লাস হচ্ছে, সত্যিই তো তাই।
বাড়িতে এসে আছে।
এবার কেন হলো বলো, আমরা কি ক্লাস করিনি?
ওই মা কি ক্লাস করেনি? করেছে, তিনি একসময় গরম খেয়েছেন, এখন আর খেতে দিচ্ছেন না, কেউই কারোর বাচ্চাকে এটা দিচ্ছে না, ফলে আমি বা দেবো কেন, এরকম একটা জায়গা চলে এসেছে।
হুম। তো আপনার স্কুলে কি স্মার্ট বোর্ড পরিকাঠামো
না, আমি পরীক্ষাটার মতো মাথার মধ্যে আছি, অবশ্যই চাই।
এসছে? আমাদের স্কুলে পাঁচটা স্মার্ট বোর্ড পেয়েছে আর কি, এদিকে এসছে স্মার্ট বোর্ড এখনো সেরকম কোনো এখনো পর্যন্ত আসেনি আর কি স্মার্ট বোর্ড, কিন্তু প্রজেক্টর তো আছে, প্রজেক্টর আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, সরকারি লেভেল থেকে এখন আমি পাইনি, পাইনি, কিন্তু খুব শীঘ্রই আমার দরকার। সেটা আছে,
আশা করি আস্তে আস্তে হয়তো আসবে।
আস্তে আস্তে হবে।
স্মার্ট বোর্ড আসলে মনে হয় ছেলেমেয়েরা এটা চাচ্ছে আর কি। আমারও একই মত স্যারের সঙ্গে,
আসলে স্কুলে কর্মীর অভাব, কর্মী দরকার, শিক্ষকেরও যেমন অভাব আছে, এমনি করণিক বলো বা গ্রুপ ডি বলো, এই পোর্শনে আমার অতিরিক্ত কর্মী না থাকলে তো আমি ওই ব্যবস্থাটা করতে পারি না। মানে আমাকে তো টিচারকে টিচারকেও আমাকে দিতে হবে অনেক কিছু।
ব্যবস্থাটা করতে পারবেন না।
আমি যদি আমি স্কুল চালাচ্ছি ধরো, তো টিচার যাবেন ক্লাসে, তিনি তো স্মার্ট ক্লাসরুমে ক্লাস করবেন, তুমি বলে প্রজেক্টর প্রজেক্টর নিয়ে যাবে, তাহলে তাকে তো আমাকে ব্যবস্থা করে দিতে হবে না।
হুম হুম
তিনি যদি ক্লাসের টাইমে যদি প্রজেক্টর নিয়ে প্রজেক্টর ফিট করতে শুরু করেন এবার, তাহলে হচ্ছে না।
হুম।
তার মানে আমাকে পরিষেবা রেডি রাখতে হবে।
আর এ প্রসঙ্গে একটা বলি, আমি করিমপুরের ব্লকে বা ডোমকল ব্লকে অনেক স্কুলে কিন্তু ভালো ক্লাস হয়, আমি নাম করছি না, অনেক স্কুলে একদম সাড়ে চারটে পর্যন্ত ক্লাস হয় এবং সেখানে শিক্ষকের অপূর্ণতা আছে, এটা বাস্তবকে মানতে হবে। গার্জেনরা অনেক ভুল বার্তা দেয় শিক্ষকের, কিন্তু যদি কেউ একটু ভিতরে ঢুকে যদি স্টাডি করে, মানে বাইরে থেকে মন্তব্য না করে যদি স্কুলে গিয়ে খোঁজ খবর নেয়, মাস্টারমশাই আপনাদের বাড়িতে স্কুলে কতজন শিক্ষক আছে, কতগুলো ইউনিট আছে, আপনার কি প্রত্যেক ইউনিটে প্রত্যেকটা স্যার আছে, যদি খোঁজ নেয় কেউ একটু ডিপে গিয়ে বাইরে থেকে মন্তব্য না করে, তাহলে দেখবে যে মানে অভাব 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 আছে আর কি, সমস্ত ঘরে যাওয়ার মতো স্যার না আসলে পাওয়া যাবে না।
হ্যাঁ অবশ্যই। হুম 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 হুম
সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু অনেক স্কুলে ডোমকল, আমি যে দুই এলাকায় থাকি, বাস করি এবং স্কুল করি, অনেক স্কুলে কিন্তু ভালো ক্লাস হয়, অনেক স্কুলে, তার মধ্যে কিন্তু জগন্নাথও ভালো ক্লাস হয় আর কি। তো এটা একটা ভুল বার্তা যায় যে স্কুলে ক্লাস হয় না, একটা জেনারেল মানে গার্জেনরা একটা জেনারেল করে দেয় একটা ব্যাপারটা, ব্যাপারটা সহজ করে দেয় ব্যাপারটা, কিন্তু যদি একটু গভীরে ভাবে, তো আপনার তো আমি তো মানে একদম আপনার ছেলে স্কুলে পড়ে বলে জানি, আট পিরিয়ড কিন্তু হয়, নিয়মিত হয় আর কি।
হয়তো আমার স্কুলে প্রতিটা ক্লাস হয়, আমি তো বলেছি তোমাকে, বিশেষ কোনো কারণে হয়তো একটি ক্লাস পারলাম না, তাও আমার এমনটি হয় না সচরাচর। এটা এগারো বারোতে গিয়ে অনেক সময় হয় যে অমুক ক্লাসের শিক্ষক এ তো এ তো আলাদা থাকে, এ তো নতুন নয়, এ তো দীর্ঘ দীর্ঘ
হ্যাঁ, এটা কারণ সবার শিক্ষক থাকে না, সাবজেক্টের আলাদা থাকে, নতুন নয় আর কি। আমাদের সময় ছিল ইকোনমিক্স ছিল না কারো, ক্লাসটা অবজার্ভ ছিল, পাশে বসে থাকতাম আমরা, এরকম ছিল।
পাশে বসে থাকলো, তাতে এমন কিছু সমস্যা তো হয়নি, ক্ষতি হয়নি কারোর কিছু।
না না ক্ষতি হয়নি কখনো, না সমস্যা হয়নি, না না না।